জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবারে দুর্গাপুজো, আমার মনে হচ্ছে দুর্গাপুজো কি পিছিয়ে পড়ছে? মানে ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, তার থেকেও বেশি জোরে আওয়াজ উঠছে সব জায়গায়, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমি আমার পাশে সোমনাথ রায়চৌধুরী, বেলঘরিয়ার জগন্নাথ মহাপ্রভু মন্দিরের প্রধান সেবায়িত, আমরা দাঁড়িয়ে আছি। সারা বাংলায় ছড়িয়ে দিন, আমাদের আমাদের বেলঘরিয়ায়, আমাদের বেলঘরিয়ায় জমেছে রথের মেলা, দেখতে যাব আমি তুমি। আমাদের বেলঘরিয়ায় রথতলাতে বসেছে রথের মেলা, দেখতে যাব আমি তুমি। এবার মানে এমন হয়ে গেছে, বাংলা জুড়ে রথের মেলা, বাংলা জুড়ে রথের মেলা, দিদির রাজ্যে সবার সেরা। অলিতে গলিতে রথের টানে ছুটবে চাকা মনে প্রাণে। দীঘার বুকে জ্বলছে আলো, রাজ্যবাসীর মনটা ভালো। ঘুচে যাবে সকল আধার, দিদিমণি তাই তো সবার। তাই ধর্ম বর্ণ দূরে রেখে বাংলার দেখে সবাই শেখে। চলুন সবাই মেতে উঠি, দীঘায় প্রভু দিচ্ছে উঁকি। চলুন সবাই মেতে উঠি, বেলঘরিয়ার রথতলাতে প্রভু দিচ্ছে উঁকি। জয় জগন্নাথ সবাই বল, দীঘা থেকে বেলঘরিয়ায় আজ মানুষের ঢল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এখন আমরা দাঁড়িয়ে আছি। এবার দেখুন, আমার মনে হয় সারা ভারতবর্ষে, এমনকি আমরা দীঘার তো রথ দেখেছি, দীঘার যে মানে মমতা ব্যানার্জি স্থাপত্য করেছেন, মানে বাংলা এখন সারা ভারতবর্ষে জগন্নাথ দেবের এক জায়গায়, কিন্তু দীঘার পরে দীঘাকে অনুসরণ করে এই তাকিয়ে দেখুন রথগুলো পরপর। আমার সঙ্গে বাবু রয়েছে। সারা বাংলার সমস্ত মানুষকে আমি মদন মিত্র এই রথতলা কমিটির পক্ষ থেকে সকলকে আহ্বান করছি, আসুন আপনারা। এবং কাল আপনাদের প্রত্যেককে এই কদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় যে মহাপ্রসাদ পাঠিয়েছেন, আমরা বাড়ি বাড়ি পৌঁছচ্ছি। এবার তাকে পেছন থেকে অনুসরণ করে একটা ছোট্ট জায়গা নিয়ে দীঘার পেছন পেছন বেলঘরিয়া রথতলা এখন 7 দিন ধরে মহাপ্রসাদ খাওয়াবে। রোজ পেট ভরে মহাপ্রসাদ খাবেন, কারণ আমাদের বকুলতলায়, আমাদের রথতলাতে ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব তুমি আমি। আমাদের রথতলাতে ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব তুমি আমি। আমি বাবুকে ধন্যবাদ দিচ্ছি এই এত বড় একটা ব্যাপার করার জন্যে।
সবাইকে প্রণাম।
এবং
কালকে
কখন আমরা
3টের সময় আমাদের, 4টের সময় শুভ আর 1টার সময় বাহন দিয়ে ভগবান উঠবেন রথ দুপুর 1টার সময়।
কাল দুপুর 1টা, জয় জগন্নাথ, 1000 লোক লাগবে। ওই যে বোকা বোকা শুভেন্দু, মোটা মোটা গোদা গোদা, ও ভাবছে জগন্নাথ, না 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 না, জগন্নাথ অনেক ভারী। 1000 ছেলে রাখবে। কাল দুপুর 1টার সময় আপনারা আসবেন, সমস্ত বেলঘরিয়াবাসী, আড়িয়াদহবাসী। আমি ঢল নেমেছে কামারহাটি, রথতলা, দক্ষিণেশ্বর, খড়দা, উত্তর দমদম, বিরাটি। কাল দুপুর 1টায় কিভাবে ভগবানকে রথে তোলা হবে আপনারা দেখবেন। 1000 তরুণ যুবক ঘাম ফেলে দিচ্ছে, কিন্তু প্রভুকে নড়ানো যাচ্ছে না, কারণ জগতের প্রতি জগতের নাথ জয় জগন্নাথ। কালকে দুপুরবেলা এখানে হবে। তারপর বাচ্চাদের যে যেমন ভাবে পারো রথ সাজাও, ঠিক বিকেল 3:30টার সময়,
বিকেল 2টোর থেকে শুরু হবে রথ সাজানো।
না দুপুর 2টো থেকে রথ সাজানো, কিন্তু মূল রথ বেরোবে 3:30।
3:30।
মূল রথ বেরোবে দুপুর 3:30টার সময়।
শিবপ্রসাদ পুরো টিম নিয়ে আসছে।
এইমাত্র খবর পেলাম যে আমাদের বহুরূপীর শিবপ্রসাদ এবং নন্দিতা, তারা তাদের টিম নিয়ে আসছে। এখানে বহুরূপীর জগন্নাথের যে বহুরূপ, জগন্নাথ কিন্তু বহুরূপী নন, জগন্নাথের বহুরূপ, কখনো কৃষ্ণ, কখনো মহাপ্রভু, কখনো জগতের প্রতি,
বাংলায় তিনি স্বয়ং কালী, বাংলায় তিনি স্বয়ং কালী।
বাংলায় তিনি নিজে কালী। অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ, হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম, ননি চোরা নাম রাখে অভল নিতাই, অষ্টোত্তর শত নাম পেল নারায়ণ। এই নারায়ণ নিজে কাল জগন্নাথ। আচ্ছা বলুন, এই রকম জগন্নাথ, এ তো মনে হচ্ছে ভারতবর্ষের মেন ফেস্টিভ্যাল হয়ে গেল। যেদিক দিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে কানে আসছে জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো কালকে যদি জয় জগন্নাথ দেখতে আসেন, হাতে সময় নিয়ে আসবেন। আমাদের এখান থেকে আমরা নির্দিষ্টভাবে ডিসিশন দেওয়া হয়েছে, পুলিশ প্রশাসন এই প্রসাদ ছোঁড়া হবে না, যাতে কেউ আহত না হয়। প্রসাদ আপনাদের হাতে হাতে পৌঁছে যাবে, আপনারা আসবেন, আপনার হাতে পৌঁছে যাবে। দড়িতে টান দিতে গিয়ে সাবধান, কিন্তু প্রত্যেকটা ডিভাইডারে মানুষ থাকবে। আমার ধারণা কালকে কম করে 2 লক্ষ লোক বেলঘরিয়ার রথতলায় আসবে এবং কালকে প্রমাণ হয়ে যাবে যে দীঘার পরে পশ্চিম বাংলায় এই যে রথের ডাক, আমাদের বকুলতলায়, আমাদের বকুলতলায় ভিড় জমেছে, জমেছে রথের মেলা, দেখতে যাব তুমি আমি। ঠিক তেমনি আমাদের রথতলাতে, আমাদের রথতলাতে জমেছে রথের মেলা, দেখতে যাব আমি তুমি। কাল একেবারে জগন্নাথ দেব, এবং আমি বাবুকে ধন্যবাদ দিচ্ছি সোমনাথ রায়চৌধুরীকে, যে ও এমনভাবে প্রসাদের ব্যবস্থা করেছে, একেবারে গরম ভোগ, লাবড়া চচ্চড়ি প্রত্যেকটা মানুষের হাতে হাতে পৌঁছে যাবে। এখানে নয়, গুন্ডিচাতেও পৌঁছে যাবে। গান গাইতে আসছে অদিতি মুন্সি, সারেগামা শ্রেষ্ঠ গায়িকা আসছে অদিতি মুন্সি, বিধায়ক। আসছে কৌশালী ব্যানার্জি, সন্ধ্যা মুখার্জির পরে ভার্সেটাইল গলা। আসছে শিবপ্রসাদ নন্দিতার ফুল টিম। তার থেকেও বড় থাকছে জগন্নাথ। জয় জগন্নাথ। মনে রাখতে হবে, আমরা সব চামচা, পেছনে গামছা ধরে যাব। আসল সেলিব্রিটি হচ্ছে জগন্নাথ।
আপনি ভালো করে দেখুন, এখনো রথ 2 মাসের ওপর হয়ে গেল, 2 মাস ধরে তৈরি হচ্ছে, এখনো জবাব। এবং আমার ধারণা ভিড়ের আঙ্গিকে দীঘার পরে মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে এবার পশ্চিম বাংলায় সব থেকে বড় রথ হবে বেলঘরিয়ায়। আপনারা আসুন, সবাই আসুন। কেউ যদি এসে থাকতে চান, আপনাদের থাকার জন্য 100 টাকার রুম আমরা 30 টাকায় করে দেবো, 70% ডিসকাউন্ট। এখানে থাকবেন, আর যারা থাকবেন বিভিন্ন গেস্ট হাউসে তাদের আমরা মহাপ্রসাদ পৌঁছে দেবো, তাদের কাছে গিয়ে দিয়ে আসবো। আসুন বেলঘরিয়ায়। জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। পতিত পবন সিয়ারাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সিয়ারাম। জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, সুভদ্রা বলরাম জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দীঘা থেকে বেলঘরিয়া জয় জগন্নাথ। জয় মমতা, জয় মমতা, জয় জগন্নাথ, জয় বাংলা। কালকে কিন্তু দুপুর 3টের মধ্যে, আমি আজ রাত্রির থেকে থাকছি হোল নাইট, যাচ্ছি না বাড়ি, মাসির বাড়ি গুন্ডিচায় যাবে প্রভু। তারপরে চারিদিকে জিলিপি আর কি ওটা পাঁপড়, হ্যাঁ, তারপর যাব। এবং বেলঘরিয়ার প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা নিশ্চিন্তে আসুন। যেভাবে মমতা ব্যানার্জির নির্দেশে ব্যারাকপুরের প্রশাসন এখানে ব্যবস্থা করেছে, কোনো রকম যাতে মানুষের ওপর চাপ সৃষ্টি না হয়, ধাক্কাধাক্কি না হয়, সেই দিকে আমরা নজর রেখেছি। প্রয়োজনে আমাদের 1000 ভলেন্টিয়ার পুলিশের সঙ্গে থাকবে এবং প্রত্যেকটা ভলেন্টিয়ারের ডিফারেন্ট ব্যাচ থাকবে যে কে কোন রথটার চার্জে আছে। আমরা কিসের চার্জ? সব থেকে বড় যিনি চার্জ, ফুল ইন চার্জ, তার নাম জয় জগন্নাথ। জয় জগন্নাথ।